আমি তাকে খুন করছি। তো অবস্থায় সজাগ হওয়ার পরে আমি বাইরে তারা অচল করে দেওয়ার পরে আমি তার ছুরি দেওয়া জবাই করছি। সাত বছর ধরে ঘটনাটা, সাত বছর স্টার জলসাতে রূপ দিছে।
হুম।
এক ঘটনা যে স্টার জলসায় একটা রূপ ঘটনা দেখাইতেছে, আমি আইলে বাসাতে আইলে কি কি দইতে শিকার কিছু নাই, বন্ধ করে দিতাম।
হুম। হুম। হুম।
এইভাবে চলছে আস্তে আস্তে সে আস্তে আস্তে সে পরকীয়ার জগতে গেল না।
হুম।
এলাকাবাসী প্রতিবেশী লাগাই লাগার পরে সে অন্য লোক কইরা সে আমাদের ধ্বংস করার পায়তারা শুরু করলো।
হুম।
জাদুঘর আতাত নিল, এক জাদুঘর আনছে আমাদের এলাকায়, আমার পাশেই বসে দোকান চালায়, দোকান পালায়। তখন ওই জাদুঘরে এর সাথে আতাত আছে।
হুম।
আমিও বুঝতে পারি হুজুরে দাওয়াত করি স্বাভাবিক। তখন আপনার এই আস্তে আস্তে হয় জাদুঘর আয় আতাত নিল, আমাদের জাদু করতে থাকলো। আমার মা মারলো, আমার বাবা মারলো, আমারও আস্তে আস্তে এইভাবে করতেছে।
হ্যাঁ, তারপর?
তবে আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ পড়ি, দিকে আল্লাহ আমাকে রক্ষা করতেছে।
হুম।
এই এই অসুস্থ হয়ে যায়, এই ভালো হয়।
হুম।
কিন্তু তারপরে সে প্রোগ্রাম নিল আমার মার্ডার করবে।
হুম।
মার্ডার করতে গিয়ে সে আমার এলাকার লোকেরা সন্ত্রাস লাগাই দিল।
হুম।
গত বছর রমজানের আগে প্রথম রোজার মধ্যে টার্গেট নিছে,
পারে না আর কি, এইভাবে পারতে তুমি বুঝতেছো যে তোমার ওই যে যে তোমার স্ত্রী তোমার মারার জন্য চেষ্টা করে।
প্রোগ্রাম নিছে, তারপরে আমি এককভাবে রুমের মধ্যে আটক করে থাকতাম, সিসি ক্যামেরা লাগাইছি, দরজা লক করে দিতাম, কাঠটা সব বন্ধ করে দিছি, যাতে সে আমার রাত্রে না আসতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার সাথে পরপুরুষ রাতে থাকে, এটা আমি অনুভব পাই।
হ্যাঁ।
তারা এমন কার্যক্রম করে জানে আমি বারোই, বারোইলে আমার এক ফোন করবে, কিন্তু আমি বারোই না, আমার বাবা আমি থাকি চলতাছি, দেখি বুঝে দেয়। শেষ পর্যন্ত আমার ইনকাম যা সংসারে তারা তো উড়াইয়ে দিছে, দেখি ভালো হয়নি।
হুম।
হ্যাঁ, কিন্তু তারপরও সে আরো বেশি সুযোগ সুবিধা পাই গেল। এখন আমার এছাড়া তার সবই সুবিধাজনক।
হুম।
এইভাবে আমাদের টার্গেট যখন আমার মা মেরালো, বাপ মেরালো, আমারও মারার প্রোগ্রাম নিছে। এই জায়গায় আমি রমজানে গেলে আমি একা বাড়িটা আমি থাকতাম না।
হুম।
এই প্রোগ্রাম আমি আন্তাজ পাই, এর আগে চারবার আমি বেঁচে গেছি।
হুম।
এখন দেখলাম আমি কোনো কমে বাঁচার আমার কোনো হুঁশ নেই।
তারপর?
আমি আইনের সাথে যোগাযোগ করার সুযোগ পাইতেছি না।
হুম।
আমি তিন বছর ধরে আইনের আমার থানার সাথে যোগাযোগ প্রাণপণ চেষ্টা করছি, কিন্তু আমি বাসাতে বাড়িতে পারি না, আইতে পারি না, সুযোগ নাই, আমি বার হইতে পারি না।
হুম।
পরে আমি এই শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নিই, অগল মতো আমি মারতাম বাঁচতামই না, মাইরেই লাইব। মা মারলো, বাপ মারলো, আমার সন্তানগুলো জাদুরের আক্রান্ত বর্তমানে আছে।
হুম।
বড় মেয়ে অসুস্থ, দুইবার টেস্ট করাইছি, রিপোর্ট করাইছি, আর ওই পরীক্ষা করতেছে, পরীক্ষা কইরা ওই রিপোর্টটা পাইয়া তারপরে সে মেডিসিন কয়েক করায়, আমাদেরও করছে কয়েকবার, আমারও করছে।
হুম।
তাই এই মনোবলও দেখে যত আমার ধ্বংস করে দিব, আমার সয় সম্পত্তি সবই যাইব গা, আমার মেয়ে গেলেও যাবো, তার সে ডাইরেক্ট কয় তোরা না মরলে আমার শান্তি হতো।
তারপর?
এইভাবে কয়েকবার খালি ঝগড়ার ঝগড়া সংসারের মধ্যে।
হুম।
সে আসে কয়েকবার আই আমার আক্রমণ করতো, আমি সেভে জায়গা নীরব থাকি, স্তব্ধ থাকি, কি করবো? শেষ মুহূর্তে স্যার আমি এই সিদ্ধান্ত নিছি যে অগল মতন তো মন মই, আর এটা যখন গোপন থাকবো কেউই জানতো না, আমি মরার সাথে সাথে আমার দাফন করে লাগবো, কেউই জানতো না আসলে ঘটনাটা কি।
হুম। হুম।
আর বাপ মূল্য, মা মূল্য, হ্যাঁ মূল্য, সন্তান গেলে মরতাছে, এই এই যার কারণে আমি এই সিদ্ধান্ত নিছি যে।
হুম। কবে সিদ্ধান্ত নিছো?
আজকে সিদ্ধান্ত নিছি যে এগারোটা দিকে।
কয়টার দিকে?
যে সিদ্ধান্ত নিছি এই যদি বাঁচতে পারতাম না, বাঁচার কোনো সুযোগ নাই, শুধু রাস্তাও পাই না, আমি কোনো জায়গায় যাইতেও পারি না, কারোর সাথে একটা সম্পর্ক কথা কইতে স্বাস্থ্য পাই না, আপন পাই না, বাই না, বই না, কেউই আমার সাহায্য দেখায় না।
কিভাবে? হুম। তারপর?
আমি আইনের আশ্রয় নিতে চাইলে কেউ আসে না।
হুম।
তারপরে এই সুযোগ না পাওয়া তো আমার মৃত্যু অনিবার্য দেখা যাইতেছে আস্তে আস্তে, আমার কাবু আমি বিছনায় পড়ে গেছি গা।
হুম। হুম।
যার কারণে আমি নিছি এটা যদি আমি না করি তো দেশবাসী জানতো না, আমার ইতিহাস প্রচার হইত।
হ্যাঁ, তারপর কি?
সেই হিসাবে সিদ্ধান্ত করে আমি তাকে খুন করছি।
কি দিয়া?
আমি তার প্রথম সভা দিয়ে বাড়ি দিয়েছি, হালকা ঘুমন্ত অবস্থায় ছিল।
হুম।
তারপরে ঘুমন্ত অবস্থায় সজাগ হওয়ার পরে আমি বাইরে তারা অচল করে দেওয়ার পরে আমি তার ছুরি দেওয়া জবাই করছি।
আচ্ছা, এই যে এ, তখন ঘরে কেউ ছিল না?
না, ঘর বাড়ি ঘর কেউই ছিল না। বাড়াইটা বাচ্চারা স্কুলে গেছে গা সবাই, সবাই স্কুলে গেছে, ফাঁকা ঘরে আমার রুম আটক করা ছিল।
তোমার বাচ্চারা কোথায় ছিল? সবাই স্কুলে গেছে? এই ফাঁকা ঘরে এই কাজ করছো? হ্যাঁ।
আমি খানা আনার জন্য কয়েকবার চেষ্টা করি, সে গত রমজানে এসে আলাদা রইয়া গেছে, আলাদা থাকে।
আচ্ছা, তা আপনার স্ত্রী মূলত কারোর সাথে রিলেশন আছে?
হ্যাঁ, রিলেশন আমার সম্ভবত জানা আইডিয়া বুঝেছে, সে বিয়ে হয়েছে।
কার সাথে?
আছে এই গ্রামের এলাকার এক লোক, বিয়ে হয়েছে, গোপন রাখে, কবির হোসেন।
নাম কি? নাম কি? কবির হোসেন।
সে সে আবার সে আমার পিতার নাম আব্দুল রহমান।
কবির হোসেন পিতার নাম কি তার? রহমান।
সে আমার কাছে জিজ্ঞাসা, কাজীর নাম্বার জিজ্ঞাসা। আমার স্ত্রী পাড়ায়, হ্যাঁ, আমার গ্রাম নারায়ণদি।
ও, কবির হোসেন পিতা রহমান, গ্রাম কই?
হ্যাঁ, সে আমার জিজ্ঞায় কাজীর নাম্বার, কাকা আছে আমার বাইশটা লাগে সম্পর্কে গ্রামবাসী বাইশটা।
নারায়ণ না? এটা এটা বাইশটা। ও, সে কি বিবাহিত?
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত, আমার বাইতে থাকে। হ্যাঁ, হ্যাঁ, আমার বারাটিয়া থাকে, বারাটিয়া ভাড়া দিতেছে না, এই দেওয়া হয়েছে।
আপনারই ভাবি ভাড়াটিয়া না? তা আপনার সন্দেহ হয় যে এই যে ভাড়াটিয়ার সাথে?
হ্যাঁ, এর সাথে অ্যাকচুয়ালি আমার এলাকায় এরা জানা জানি কিন্তু এরা সুযোগ দেয় না।